পাকিস্তানে শিয়া সুন্নি সংঘাতে নিহত একশো তেত্রিশ। পাকিস্তানের উত্তর পশ্চিমের কুররাম জেলায় সাম্প্রদায়িক সংঘাতে মৃতের সংখ্যা বেড়েই চলেছে। গত সপ্তাহে বিবাদমান পক্ষগুলোকে সংঘর্ষ বন্ধ রাখতে সম্মত করা গেলেও সংঘাত থামেনি। স্থানীয় কর্মকর্তারা জানাচ্ছেন, সংঘাতে মৃতের সংখ্যা একশো তিরিশ ছাড়িয়েছে। আফগানিস্তানের সীমান্ত সংলগ্ন পাকিস্তানের খুররাম জেলায় গত কয়েক দশক ধরে সাম্প্রদায়িক সংঘাত চলছে। সুন্নি এবং শিয়াদের মধ্যে গত মাসে নতুন করে সংঘর্ষ শুরু হলে অনেকে প্রাণ হারান। সাম্প্রতিক সময়ে এই সংঘাত ভয়াবহ হয়ে উঠেছে। জেলা প্রশাসনিক কর্মকর্তা অজিদ হোসেন জানান যে গত কয়েকদিনে হামলায় একশো তেত্রিশ জন নিহত হয়েছেন। তিনি বলেন, জেলা প্রশাসন এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দুই সম্প্রদায়ের মধ্যে সংঘাত কমাতে চেষ্টা চালিয়ে গেলেও এখনও কোনো সাফল্য আসেনি। এর আগে সেখানে দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি হয়েছিল বলেও দাবি করেছিলেন কর্মকর্তারা। তবে সহিংসতা থামানো যাচ্ছে না। গত রবিবার পাকিস্তান সরকারের একটি দল দুই প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীকে সাত দিনের যুদ্ধবিরতিতে সম্মত করে। প্রদেশের কর্তৃপক্ষ অবশ্য নিহতের সংখ্যা সাতানব্বই জন বলছে। এদের জন্য তেতাল্লিশ জন শিয়া চালকদের ওপর প্রাথমিক হামলায় নিহত হয়। পরবর্তীতে প্রতিশোধমূলক হামলায় বাকিরা মৃত্যুবরণ করেন। খাইবার পাখতুনখার মুখ্যমন্ত্রী আলী আমিন খান গান্দাপুর শনিবার সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করেছেন। সেখানে তিনি উপজাতীয় বয়োজ্যেষ্ঠ এবং নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। পরবর্তীতে তার কার্যালয় থেকে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেছেন যে কেউ অস্ত্র হাতে তুলে নিলে তাকে সন্ত্রাসী হিসেবে বিবেচনা করা হবে এবং একজন সন্ত্রাসীর কপালে যা থাকে তারও তাই হবে। স্থানীয় বাসিন্দা এবং কর্মকর্তারা জানিয়েছেন, প্রাদেশিক রাজধানী পেশোয়ারের সঙ্গে খুররামের মূল শহর পারাচিনার মধ্যকার মহাসড়কটি বন্ধ করে রাখা হয়েছে, ফলে আহতদেরকে হাসপাতালে নিতে সমস্যা হচ্ছে। পারচিনা জেনারেল হাসপাতালের চিকিৎসক সৈয়দ মীর হাসান বলেন, পেশোয়ার এবং অন্যান্য স্থানে আহতদের পাঠাতে জটিলতা সৃষ্টি হওয়ায় আমাদের চিকিৎসক দল একের পর এক অস্ত্রোপচার করছেন। তিনি জানিয়েছেন যে তারা বর্তমানে শতাধিক আহত ব্যক্তির চিকিৎসা করছেন এবং সহিংসতার সময় পঞ্চাশটি মরদেহ পেয়েছেন।